আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
যাক মাশাআল্লাহ। আজকে কিন্তু আমরা বলছিলাম যে আমরা ছোটখাটো ভাবে যে একটা এই যমুনা সেতু এই যে এই গোল চত্বর এখানে আমরা একত্রিত হব। তো মোটামুটি অনেকে আসছে এখানে, তো আরো দুই চারজন আসতেছে। তো কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
আসলে আমার অনেক ভালো লাগতেছে আজকে আমাদের এই কন্টেন্ট ক্রিয়েশন ছোটখাটো যাই থাকি আমরা সবাই আজকে একত্রিত হতেছি, এটা আমাদের কাছে অনেক পাওনা। আর আরো অনেকে আসতেছেন এখানে। কথা হচ্ছে যে এখানে আমাদের এই যমুনা সেতু পূর্ব পার, এটা হচ্ছে আজকে থেকে একটা আমাদের গ্রুপ হবে, যমুনা সাপোর্টিং গ্রুপ। আমরা একটা গ্রুপ করব, এই গ্রুপ থেকে সবাই সাপোর্ট পাবেন। যাদেরকে দেখতেছেন সবাই কন্টেন্ট ক্রিয়েশন, এখান থেকে যারা আছেন সবাই কন্টেন্ট বানায় সুন্দর সুন্দর। তো আপনারা আমাদের সাথে যুক্ত হবেন। আমরা যমুনার সাপোর্টিং গ্রুপ, এটা এই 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 গ্রুপের সাথে আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন। যখন এই গ্রুপের সাথে যুক্ত হবেন সবারই সাপোর্ট পাবেন, সবারই কমেন্ট পাবেন, সবারই ভালোবাসা পাবেন। কি বলেন আপনারা?
ঠিক
ইনশাল্লাহ আজকের থেকে আমাদের যমুনা সাপোর্টিং গ্রুপ এই গ্রুপটি চালু হয়ে যাবে। আর এই গ্রুপ থেকে আপনারা সব সময় ভালোবাসা পাবেন। এরা সব সময় ইনশাল্লাহ সবাই অ্যাক্টিভ অডিয়েন্স, সবাই অ্যাক্টিভ। এখানে আর নতুন করে বলার কিছু নাই, কারণ যারা কন্টেন্ট বানায় তারাই অ্যাক্টিভ। তো যারাই অ্যাক্টিভ তাদেরকে সম্মান করবেন, আর একটি অ্যাক্টিভ বন্ধুকে অনেক মূল্যায়ন করবেন।